আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতলা প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ কখনো শেখায় না অসততা করে চলো, অসততার বিরুদ্ধে সৎসঙ্গ। সৎসঙ্গ বলবে না তুমি আমায় মন্দির বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না তুমি আমার আশ্রম বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না কোনো না কোনো ভাবে তুমি আমাকে টাকা দাও। টাকা রোজগারের অন্যতম পন্থা নয় সৎসঙ্গ। সৎসঙ্গ সর্বদাই মানুষের চোখের জল মোছাবার জন্যই আসে। যারা প্রত্যেকদিন এই পরিবারের সাথে যুক্ত, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আজকে প্রথমেই বলবো, আমার পাগল ছেলে, আমার ঝুলন, এত সুন্দর একটা আসামের মানুষকে নিয়ে এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান আমি দেখছিলাম, আমাকে ফুটেজ পাঠিয়েছিল আমার কর্তৃপক্ষ থেকে। আমি বলবো ঝুলন সত্যি মানুষের জন্য কাজ করছে। আসামের যে দুরবস্থা ছিল, আসামের যে মানুষ পাচ্ছিল না পরিষেবা, আজকে প্রত্যেকটা আসামবাসী মানুষ, আমার বাচ্চারা, আমি একটাই কথা বলি, অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। এই অ্যাডমিন যারা প্রকৃত অ্যাডমিনশিপটা নিয়েছে মানুষের কাজ করবে। একটা এত দূর একটা অন্য রাজ্যে গিয়ে যে সুন্দরভাবে কর্মকাণ্ড আজকে আমি দেখলাম, আমি ভূয়সী প্রশংসা করি। যারা ছিল ওখানে আমার বাচ্চারা, আমি নিজে সৎসঙ্গে উপস্থিত ছিলাম সূক্ষ্ম শরীরে, আমি বলবো তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজকে আরো প্রকল্প মানুষ পেয়েছে, আমি শুনলাম আরো আরো প্রকল্প আগামী দিন ঝুলনের মারফত মানুষ পাবে, কেউ আটকাতে পারবে না। আমি বারবার করে বলি, মানুষ পরিষেবা পাবে, আর পরিষেবা পাওয়ানোটাই আমার কাছে। আর ঝুলন সেটা দূর দূরান্ত থেকে গিয়ে করছে মানুষের জন্য। ওখানে আমার বরাক ভ্যালিতেও আছে রিঙ্কু হোম চৌধুরী, ভালো কাজ করে, ভালো কাজ করে রিঙ্কু, ভালো কাজ করে। আর ঝুলনও ভালো কাজ করছে দেখলাম। আর আসামের মানুষ যে প্রকল্প পাচ্ছে, আসামের মানুষ যে দৈব ওষুধগুলো পাচ্ছে, এটা একটা বড় বড় কাজ। প্রত্যেকটা আমার ডোনা মোদক কুণ্ডু লিখছে, ঝুলনদা খুব ভালো কাজ করে মা, একদম ঝুলন ভালো কাজ করুক এবং আগামী আগামী দিন আরো আরো আসামের মানুষ পরিষেবা বাড়বে। এবং ঝুলন যেখানে আছে, ঝুলন যেখানে দেখছে, ঝুলন আমার শিক্ষায় শিক্ষিত, ঝুলন আমার আদর্শ নিয়ে চলে, তাই ঝুলন দৃঢ়চেতা ভাবে চলে। আর প্রত্যক্ষ পরোক্ষে আমি আছি ঝুলনের সাথে, আমি আছি ঝুলনের কর্মকাণ্ডকে আমি বাহবা দিই, আমি মানুষের কাজকে ভালোবাসি, আমি মানুষের কাজ, আমি আমার ঝুলন লিখছে। অসংখ্য ভক্তের সমাবেশ ছিল আজকে মা, আমি তো বারবার করে ডাক দিয়েছিলাম এবং প্রত্যেকটা মানুষ যে ডাক শুনে এসছে। আবার বলবো, বারংবার এই কর্মকাণ্ড হোক, ভালো ভালো কর্মকাণ্ড হোক আসামের মাটিতে, আসামের মানুষ আরো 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 প্রকল্প পাবে। আমার সঙ্গে কথা হচ্ছিল ঝুলনের কর্তৃপক্ষের সঙ্গে, আমরা খুব শিগগিরই আমরা আসামে দিব্য দরবার পাবো। আসামে দিব্য দরবার যখন পাবো, দিব্য কৃপা পাবে আসামের মানুষ। আমার ভীষণ ভীষণ আশা রাখছি আমি, কারণ ঝুলন গেছে মানে আমার আসামের কাজ হবে, এটা আমি একদম বিশ্বাস রাখি। আমি আজকে যে মূল বিষয়ে চলে যাব তার আগে আরো একবার মনে করে দেবো, আগামী সাতই ডিসেম্বর, আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। কে আছিস কোথায় তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হালাস নেহারায়, তোরা হারাস নেহালায়। আগামী সাতই ডিসেম্বর ত্রিপুরার কোনায় কোনায় মানুষকে আমি বার্তা দিচ্ছি, ত্রিপুরার কোনা কোনা থেকে মানুষ জয়তুমা রূপময়ী বলতে যারা ব্যস্ত, যারা অজ্ঞান, যারা জয়তুমা রূপময়ী ছাড়া কিছু বোঝে না, সেই সমস্ত মানুষকে আমি ডাক দিচ্ছি। ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আগামী সাতই ডিসেম্বর এই মহাদিব্য দরবার বৈশাখীর নেতৃত্বে। আমি বারবার করে বলবো, যারা নিজেদের নাম রেজিস্ট্রি করতে চাইছে তারা বৈশাখীর সঙ্গে যুক্ত হতে হবে, বৈশাখীর কাছে নাম লেখাতে হবে, বৈশাখীর কাছে নামকে রেজিস্ট্রি করতে হবে। আমি বারবার করে বলবো, আগামী সাতই ডিসেম্বর কি থাকছে প্রকল্প, অদ্ভুত এক প্রকল্প আসছে, যারা একেবারেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হতে চলেছে। দুষ্প্রাপ্য সাতমুখী রুদ্রাক্ষ আমি আনছি প্রাণ প্রতিষ্ঠা করে। তিরিশে নভেম্বর প্রাণ প্রতিষ্ঠা হবে, তিরিশে নভেম্বর সাত মুখে রুদ্রাক্ষে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে আগামী সাতই ডিসেম্বর। আগামী সাতই ডিসেম্বর এই মহাপ্রকল্প পাচ্ছে আমার ত্রিপুরার বাচ্চারা। আমি ত্রিপুরার প্রত্যেকটা বাচ্চাকে বলছি, আগামী সাতই ডিসেম্বর আগরতলা টাউন হলে বৈশাখীর নেতৃত্বে আমি আসছি দিব্য দরবারে। যারা যারা জয় তোমার উপময়ী বলতে অজ্ঞান, যারা যারা জয় তোমার উপময়ী পন্থী, যারা যারা ভাবছে আমরা সাত মুখে রুদ্রাক্ষ চাই, তারা অবশ্যই করে আমার বৈশাখীর কাছে নেটটা একটু ডিস্টার্ব করছে, দাঁড়িয়ে যাচ্ছি। ফেসবুকটা আমার বৈশাখীর কাছে তারা নাম নথিভুক্ত করবে। বৈশাখীর মারফত তারা কিন্তু সমস্ত কিছু প্রকল্প, সমস্ত পরিষেবা, সমস্ত কিছু বারো মাস দৈব ওষুধ সবকিছু পাচ্ছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আগামী বাইশে নভেম্বর, আগামী বাইশে নভেম্বর সেই প্রতীক্ষিত দিন। এত যে গণনা, এত যে ভবিষ্যবাণী আমি মানুষকে দিই, যার সাধনা করি, যার বন্দনা করি, যার ক্ষমতায় আমি কলম নারী, সেই কাল ভৈরব মহারাজজি প্রাকট্য দিবস, প্রকট হওয়ার দিন আগামী সাতই ডিসেম্বর, আগামী বাইশে নভেম্বর। আমি বারবার করে বলবো যে আগামী বাইশে নভেম্বর প্রত্যেকটা মানুষ কাল ভৈরবজির ধাগা যারা আগের বছর পেয়েছিল, আগের বছর লকেট পেয়েছিল, আগের বছর কাজল পেয়েছিল, প্রত্যেকটা পরিবর্তন করে নিতে হবে, কারণ এগুলোর মেয়াদ এক বছরই থাকে। আবার তিথি চলে এসছে, মানুষ পাবে। কি কি পাবে প্রকল্পে তার আগে বলবো, অবশ্যই করে রাহুর দশা, কেতুর দশা, শনির সাড়ে সাথে জীবনে বারবার সমস্যার সম্মুখীন হওয়া, জীবনে বারবার শত্রুতায় ফেঁসে যাওয়া, জীবনে বারবার অসফলতার শিকার হওয়া, কলিযুগের একমাত্র জাগ্রত ভগবান কাল ভৈরব মহারাজজি। আগামী বাইশে নভেম্বর কাল ভৈরব জয়ন্তী। গতবার যেটা পাঁচই ডিসেম্বর ছিল, এবারে সেটা বাইশে নভেম্বর। আমি বারবার করে মানুষকে বলবো, যারা কাল ভৈরব জয়ন্তীটা প্রত্যেকে পালন করুক, অন্ন ছাড়া নিরামিষ আহার করবে এবং কাল ভৈরবের দরবারে হাজিরা মাস্ট। কাল ভৈরব মহারাজকে একটু তার সাথে জুড়ে যাও। আমি প্রত্যেকটা মানুষকে বলি, কাল ভৈরবকে কাছে কিছু চাইতে হবে না, কাল ভৈরবের কাছে যে জুড়ে যায় সে সব পেয়ে যায়। আমি বারবার করে বলবো, এটা গৃহে পূজ্য নান দেবতা, উগ্র রূপ, ভীষণ ক্রোধের দেবতা, ভগবান শিবের রৌদ্রাবতার। আমি বারবার করে বলবো, আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ কাল ভৈরব মহারাজের সাথে যুক্ত হয়ে যাক। আগামী বাইশে নভেম্বর প্রাকট্য দিবস, আমি বলবো একশো আট ভৈরব দীপদান। যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, যত বড়ই শত্রু হোক, যত বড়ই সমস্যা হোক, যত বড়ই ব্যর্থতা হোক না কেন, যারা যারা কালভৈরবের কাছে গত বছর দেবদান করেছে তারা প্রত্যেকে জানিয়েছে তাদের জীবনে কালভৈরবের দেবদানের কিছু বিধি আছে, তাদের জীবনের বেড়া পার হয়ে গেছে। এমন কেউ নেই যার কোনো মনোকামনা পূর্ণ হয়নি, প্রত্যেকটা মানুষ দরবারে জানিয়েছে। আমি বলবো এই একশো আট দেব মাটির প্রদীপ সর্ষের তেলের, আর এগারোটা আলাদা। এই এগারোটার মধ্যে একশো আটটা একেবারে ঊর্ধ্বমুখী ত্রিকোণ আর একটা নিম্নমুখী ত্রিকোণ, এটা ষটকোণ আকারে জ্বালাতে হয়। ভৈরবজির দেবদান মাহাত্ম্য মারাত্মক ব্যাপার, প্রত্যেক বছর মারাত্মক এই দেবদানের ভিড় হয়। আর এই এগারোটার মধ্যে আটটা জ্বলবে আট ভৈরবের নামে, আর একটা গুরুর নামে, একটা গণেশের নামে। আর একটা পাত্রে একটা অমৃতি, একটু চানাচুর, একটু ছোলা, আর তার মধ্যে থেকে একটা দীপ দিয়ে দেবে ওর মধ্যে। অষ্টভৈরবের আটটা দ্বীপ থেকে একটা দ্বীপ। আমি বলবো এমন কোনো সমস্যা টিকবে না তার কাছে। এই ধামে এসে যারা একশো আট দেবদান, এটাকে বলে ভৈরব দেবদান বিধি। যারা ভৈরব দেবদান করতে চায় নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। প্রত্যেকটা অ্যাডমিন পাঁচজন করে নাম নিতে পারবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে এটায় নাম লেখাতে হবে। আমি বারবার করে এটা বলবো, যারা কাল ভৈরবের নিয়েছে, কারণ কলিযুগে দুজন দেবতা, এক হনুমানজি আর এক কাল ভৈরব। এই কাল ভৈরব উপাসনা যারা করে, কাল ভৈরব পরিবারে যারা যুক্ত হয়ে যায়, যারা এই কাল ভৈরবের সঙ্গে একবার নিজেদের জুড়ে নেয়, তাদের জীবনের বেড়া পার হয়ে যায়। কাল ভৈরব তাকে সদা রক্ষা করে, ছায়ার মতো তার সঙ্গে থাকে। আর জয়তুমা রূপময়ী যারা বলে আমি তো নিজে কাল ভৈরবের উপাসনা করি, কাল ভৈরবজি স্বয়ং তার কাছে চলে যায়, স্বয়ং কাল ভৈরবজি তাকে রক্ষা করেন। এত ভবিষ্যবাণী দিই সব কাল ভৈরবের। তাই ওই দিনটায় আমি প্রত্যেককে বলবো, শনি, রাহু, কেতু, মঙ্গল, এক কথায় ন ন গ্রহ থরথর করে কাঁপে কাল ভৈরব মহারাজকে দেখলে। আর যার প্রতি কাল ভৈরবের কৃপা হয়েছে সেখানে মা কালী, মা দুর্গা, মা ভগবান শিবের কৃপা হয়ে যায়। আমি বলবো কাল ভৈরব অতি কঠিন সাধনা, তাই গৃহে এনার পূজ্য হয় না, পূজা হয় না, এবং গৃহী দ্বারাও পূজ্য নন, গৃহে দ্বারাও পূজ্য নন। আমি বলবো এই দিন যদি আটটি ময়ূরের পালক দান করা যায় কাল ভৈরবের স্থানে, জীবন যন্ত্রণা থেকে মানুষ বেরিয়ে আসবে। এই দিন যদি ছোলা ভাজা দেয়া যায়, এই দিন যদি অমিত্তি দেয়া যায়, এদিন যদি চানাচুর দেয়া যায়, এদিন যদি দই বড়া দেয়া যায়, কাল ভৈরবের এইগুলো প্রিয় দ্রব্য, তাহলে জীবনে যত বড় সমস্যা থাক তার কেটে যাবে।
কালভৈরবকে যদি এক টুকরো কালো বস্ত্র দেয়া যায়, যার যতটা ক্ষমতা সে সেরকম দেবে, এক টুকরোও যদি কালো বস্ত্র দেয়া হয়, কালভৈরব তার জীবন থেকে কাল হরণ করে নেয়। যেজন কাল অষ্টমীর দিন আগামী বাইশে নভেম্বর কালভৈরবকে কালো কাপড় দেয়, কালো বস্ত্র দান করে, উত্তরেও দান করে, পাকড়ে দান করে, পরিধেয় বস্ত্র দান করে, তার কাল হরণ করে নেয়। এক টুকরো কালো বস্ত্র তার জীবনের কাল এক বছরের জন্য হরণ হয়ে যায়। আমাদের গুরু পরম্পরা ভৈরবের সাধনা করা আসা, আমরা এটাই শাস্ত্রের নিয়ম গুরু পরম্পরায়। আমি বলবো কালভৈরব কে এই ভোগগুলো চড়ালে দই বড়া, ছোলা ভাজা, আমিত্বে জীবনের সমস্ত কষ্ট চানাচুর দূর হয়ে যায়। কালভৈরব তার দুর্ভোগ, কালভৈরবকে চড়ায় ভোগ, হরণ করে তার দুর্ভোগ। ভৈরব নিজে তার দুর্ভোগ হরণ করে নেন। যেদিন যেহেতু কালভৈরব খুব খুশি হন ময়ূরের পালক দিলে, তার জীবনটা সাতরঙা রাঙিয়ে দেন কালভৈরব মহারাজ। আগামী বাইশ তারিখ কালভৈরবের অভিষেক, সংহার ভৈরবের অভিষেক, উন্মত্ত ভৈরবের অভিষেক। আমি বলবো যারা এই অভিষেক কর্মে অংশগ্রহণ করতে চায়, সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন এনে দিতে হয়। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করতে হবে, কারণ আমি জানি কালভৈরব জয়ন্তীর দিন প্রত্যেকে মারাত্মকভাবে মারাত্মকভাবে ভিড় হয় অভিষেকের, মারাত্মকভাবে দর্শন। কারণ আমি বলবো জীবনের সমস্ত কষ্ট, এমন অনেক মনোকামনা পূরণের জন্য কালভৈরবকে গোলাপের মালা, সূক্ষ্ম গ্রহ একেবারে সুখ ভোগ করায়। কালভৈরবকে গোলাপের মালা যারা দেয় তার জীবন সুন্দর হয়ে যায়, তার জীবনের কষ্ট মহারাজজি হরণ করে। কালভৈরবকে লেবুর মালা যদি চড়ানো যায়, আঠাশটা একশো আটটা লেবুর মালা, পাতি লেবুর মালা, তার জীবনের সমস্ত সংকট কালভৈরব হরণ করে নিমেষের মাত্র। আমি বারবার করে বলবো, কালভৈরবকে গুগ্গুল ধূপ জ্বালালে তার বাড়িতে সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে যায় কালভৈরবের থানে। কালভৈরব যে গুগ্গুল ধূপ এত পছন্দ করেন, চানের পর অভিষেকের পর একটা চামেলির তেল, কারণ কালভৈরবেরই এমন নিয়ম, চানের পর সঙ্গে সঙ্গে তাকে তেল মাখিয়ে দিতে হয়। কালভৈরব তেল ছাড়া থাকে না। কালভৈরবকে অনেক নিয়ম আছে, কালভৈরবের সেবা সারাদিনের অনেক নিয়ম, মহারাজজি অনেক নিয়ম, মহারাজজি কৃপাময়। মহারাজজি যেমন রৌদ্র রূপ, সাংঘাতিক ক্রোধিত রূপ, কিন্তু যারা জুড়ে যাবে একবার তাদের কালভৈরব কৃপা করবে।
আমার ভাস্কর লিখছে, অনেক মানুষ কালভৈরবের প্রকল্প নিয়ে দারুণ উপকার পেয়েছে। অনেক মানুষ ফোন করেছে, অনেক মানুষ দরবারে শুধু জানতে চেয়েছে কালভৈরব জয়ন্তীটা কবে। মানুষ অপেক্ষা করে থাকে মহারাজজির জন্মদিনের জন্য। এদিন জয়ন্তী কালভৈরবের প্রাকট্য উৎসব, প্রাকট্যের দিন, প্রকট হওয়ার দিন। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ ওই দিন যারা দরবারে আসবে, যারা লেবুর মালা চড়াবে, যারা গোলাপের মালা চড়াবে, কারণ জীবনে যত সুখই আসুক না কেন, মানুষের বাড়ি বিয়ে, মানুষের উপনয়ন, বাড়ি, গাড়ি, এটাকে যদি স্টেবিলিটি বজায় রাখতে হয় তাহলে ক্ষেত্রপাল আর ভৈরব। এগুলো গোপন কথা আজকে বলে দিচ্ছি, আজকে অনেক গোপন কথা বলে দিচ্ছি। জীবনে যা কিছু কিছু শুভ যদি বজায় রাখতে হয় কাল ভৈরবকে পুজো দিতে হয়। কাল ভৈরব যদি সন্তুষ্ট থাকে, কালিকাপুত কাল ভৈরব। কাশী গিয়ে বাবা বিশ্বনাথ দর্শন করলে ততক্ষণ দর্শন পূর্ণ হয় না যদি আগে কাল ভৈরবের কাছে হাজিরা না দেওয়া হয়। এতটা মাহাত্ম্য কাল ভৈরবের। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলবো, এটা আমাদের পরিবার, আমরা তাবিজ কবচ মাদুলি বেচার জায়গা নয়। আমি প্রত্যেককে বলবো আগামী বাইশ তারিখ অন্ন ছাড়া নিরামিষ খেয়ে কিছু করার ক্ষমতা না থাকলেও দেবদান, একশো আট দেবদান, গোগল ধোপদান, কাল ভৈরবের দরবারে হাজির, আর কুকুরের সেবা ওই দিন, দরিদ্র নারায়ণের সেবা ওই দিন, অনেক মানুষের সেবা ওই দিন, যত করতে পারবে তত ভালো। আমি বারবার করে বলবো, কুকুরকে ওই দিন খাওয়াও, কাককে খাওয়াও, কারণ শান বা কুকুর হলো কাল ভৈরবজির বাহন। যেজন কুকুরের সেবা করে কাল ভৈরবের কৃপা তার সহজে হয়ে যায়। কাল ময়রা ভৈরব মহারাজজি তাকে সহজে কৃপা করে দেন। আমি বারবার করে বলবো কি কি প্রকল্প আছে এই দিন, আমি তো বলে দিলাম। তার মধ্যে একটা মহাশক্তিশালী মন্ত্র বলবো, ওম ভ্রাম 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 ভৈরবায় নমঃ। ওম ভ্রাম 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 ভৈরবায় নমঃ। ওম ভ্রাম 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 ভৈরবায় নমঃ। এই মন্ত্র কাল ভৈরব জয়ন্তী থেকে একশো আট বার করে জপ করো। রাত্রির দশটার পর অবশ্যই করে তিনটে সর্ষের তেলের প্রদীপ জেলে দীপ কাল ভৈরবের মারাত্মক পছন্দ, আর ভোগ আর কালো বস্ত্র কাল ভৈরব মহারাজের মারাত্মক পছন্দ, মারাত্মক পছন্দ ভৈরবের। আমি বারবার করে বলবো, আমি প্রত্যেকটা মানুষকে বলবো জীবন যন্ত্রণার মুক্তির উপায়। প্রত্যেকটা মানুষকে বলবো অনেক টাকার যোগ্য তোমায় যা দিতে পারবে না, অনেক তাবিজ কবচ মাদুলি যা দিতে পারবে না, অদৃষ্টের লেখন যে খণ্ডাতে পারবে না, সেটা যদি কেউ পারে সেটা কালভৈরব মহারাজ। সেটা যদি কেউ করতে পারে সেটা কালভৈরব মহারাজ। মাতা রানীর কৃপা এনে দিতে পারে কালভৈরব মহারাজ। অনেক ছকে ফাড়া, মৃত্যু ফাড়া, মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট যোগ, মারাত্মকভাবে বিপদের যোগ একমাত্র রক্ষা করতে পারে কালভৈরব মহারাজ। কি কি প্রকল্প আছে, কি কি প্রকল্প আছে এদিন দেয়া হচ্ছে, কারণ প্রত্যেক বছর এদিন ধামে মারাত্মক ভিড়, প্রত্যেক বছর এই দিন ধামে মারাত্মক ভিড় হয়, কারণ এই ধামে অষ্টভৈরব সহ অষ্টভৈরবের মেন হেড হলেন কালভৈরব, মেন হেড হলেন কালভৈরব মহারাজজি। আমি বলবো প্রত্যেকের একবারটি কালভৈরব মহারাজের সাথে যুক্ত হোক, একবার মনে প্রাণে ভজন করে নিক কালভৈরব মহারাজকে, একবার মনে মনে আমি তোমার হলাম বলে। আর যেজন জয় তোমার Rupomayee বলে তারা তো কালভৈরবের হয়েই আছে, কারণ আমি নিজে উপাসনা করি নারীর টান পরপর, আমি নিজে কালভৈরবের উপাসনা, ভৈরব সাধন আমার মেন। আমি বলবো যাদের চুল মারাত্মকভাবে উঠে যাচ্ছে, যাদের প্রচন্ডভাবে হেয়ার গ্রোথ আসছে না, তারা স্বপ্ন সিদ্ধ দৈব পাচ্ছে, স্বপ্ন সিদ্ধ দৈব এই কালভৈরব জয়ন্তীতে চুল ওঠার জন্য, ক্যান্সারের জন্য, সুগার, কোলেস্টেরল, বাতের ব্যথা, তেল পড়া, থাইরয়েড, ক্যালসিয়াম, বিপি, এই সমস্ত স্বপ্ন সিদ্ধ দৈব। উত্তরবঙ্গ, আসাম সমস্ত অ্যাডমিন যদি ওদিন আসে, আমি শুনলাম ত্রিপুরার অ্যাডমিন আসছে, বাংলাদেশের অ্যাডমিন আসছে, তারা তো ধামে আসবে, যারা অ্যাডমিনরা পেয়ে যাবে। বাকি প্রত্যেকটা জায়গার মানুষকে ধামে সরাসরি এসে হাজিরা দিতে হবে। এবং এই দিন এই কালভৈরব জয়ন্তীতে আর্জি বাঁধা হয়, এই কালভৈরব জয়ন্তীতে আর্জি চড়ানো হয় মা তারা সিদ্ধেশ্বরীর কাছে। আর্জি বাঁধার নিয়ম, আর্জি যারা বাঁধবে তারা হাতে আর্জি বন্ধন পাবে, তারা হাতে আর্জি বন্ধনও পাবে। এটা অ্যাডমিনদের কাছ থেকে নিয়ম জেনে ধামে এসে আর্জি লাগানো যায়, আর্জি লাগানো যায় কালভৈরব জয়ন্তীর দিন। কাল রক্ষা কালী ধাগা প্রতি অ্যাডমিন পঁচিশ জন করে পাবে। কাল ভৈরব কালী ধাগা, কালী ধাগা হাতে থাকলে একটা বছরের জন্য সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু, দুর্ঘটনা রোধ করবে, রোধ করবে। ধামে এসে কত টাকা লাগছে এগুলো এক পয়সা লাগে না, কারণ জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে মানুষের পরিষেবা দেয়, বিনামূল্যে। পয়সা প্রাণ দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম লুটপাটের পরিবার না, ধর্মের নামে ব্যবসার পরিবার না। রুদ্রাবতার রুদ্রাক্ষ গেল বছর যারা নিয়েছে সেগুলো গাছে দিয়ে আবার নতুন নিতে হবে, আবারও একটা বছর রুদ্রাবতার রুদ্রাক্ষ, সিদ্ধ ভৈরব কাজল পড়া। এই কাজল যার বাড়িতে থাকবে কি কি ইউজে লাগে আমি দেব যখন মাইকে বলে দেবো, আমি দেব যখন এর মারাত্মক কি প্রভাব কাজল পড়া, ভৈরবের কাজল পড়া আমি বারবার করে বলবো, মিস না হয় কারো। আমি বলবো কাল ভৈরব দরজা বন্ধন, দুয়ার বন্ধন কাল ভৈরবের। কাল ভৈরব যদি দুয়ার রক্ষা করে আর কেউ প্রবেশ করবে না, কোনো নেগেটিভিটি। কাল ভৈরব ত্রিশূল, কাল ভৈরব ত্রিশূল যেখানে প্রতিষ্ঠিত থাকে সেখানে কাল প্রবেশ করে না। কাল ভৈরব ডমরু, সেই বাড়িতে আনন্দের ধুন লেগে যায় কাল ভৈরব ডমরু যেখানে থাকে। কাল ভৈরবের দিন কামধেনুর বিশেষ অভিষেক হয়, কামধেনু দেয়া হয় কাল ভৈরব জয়ন্তীর দিন। কামধেনু যেখানে থাকে সেখানে লক্ষ্মী অচলা হয়ে যায়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম কাল ভৈরবের দিন, মারাত্মক ব্যাপার। এক লক্ষ জপ সিদ্ধ ভৈরব লকেট, কাল ভৈরব লকেট, এটি এক লক্ষ জপ সিদ্ধ। গেল বছর যারা নিয়েছে সেগুলোকে গাছের গোড়া দিয়ে পুনরায় তারা নতুন নেবে, কারণ এটি এক বছরই চলে। আমি বারবার করে বলবো সিদ্ধ ভৈরব কাল ভৈরব যন্ত্রম, মারাত্মক ব্যাপার। এছাড়া কাল ভৈরব অষ্টকম দেয়া হচ্ছে ধাম থেকে, কাল ভৈরব অষ্টকম তো দেয়াই হবে ধাম থেকে, প্রত্যেক দিন পাঠ করো, মারাত্মক একটা ভালো ফল পাবেন। এই এত এত প্রকল্প আগামী বাইশ তারিখ সম্পূর্ণ বিনামূল্যে ধাম থেকে। অবশ্যই নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে তবেই আসতে হবে। নিজ নিজ ধামে আর্জি বাঁধার দিন কিন্তু আবার বলে দিলাম বাইশে নভেম্বর। প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো অনেক টাকা রত্নের প্রয়োজন নেই যারা কাল ভৈরবের সাথে যুক্ত হয়েছে। যত বড়ই মামলা চলুক, যত বড়ই শত্রুতা চলুক, যত বড়ই বিপদ আসুক, কাল ভৈরব যেখানে জাগে সেখানে কাল হরণ হয়, কষ্ট হরণ হয়। আমি বারবার করে বলবো প্রত্যেকটা মানুষ জুড়ুক কাল ভৈরবের সাথে। আমি চাই প্রত্যেকটা মানুষ। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है eight nine three two five four zero one, eight nine three two five four zero one. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা পাঁচ থেকে দশটা ছেচল্লিশ মিনিট অবধি, পুনরায় দুপুর দুটো ছাব্বিশ থেকে চারটে ছয় মিনিট অবধি, পুনরায় বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা। আগামী দিনে miracle magical word, I am always discovering new sources of income. I am always discovering new sources of income. আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই প্রত্যেককে, আগামী বাইশ তারিখ কাল ভৈরব জয়ন্তী পালন করো। প্রত্যেকে একবারটি কাল ভৈরবের দরবারে, যার যেখানে নিয়ারেস্ট হয়, একবার কাল ভৈরবের দরবারে একটা প্রদীপ হলেও জ্বেলে দাও, জীবনে সুখ শান্তি পাবেন। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।